দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে Khulna Pets ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই। আশা করি সবাই ভালো আছেন। তো দর্শক, আব্দুল্লাহ পাখি কর্নার এই দোকানটি অবস্থিত খুলনা ময়লাপোতা গ্র্যান্ড প্লাসির হোটেলের সামনে। দর্শক, আমি গতদিন কিছু গোল্ডিয়ান ফিন্স পাখির ভিডিও দিয়েছিলাম। তো আজকে আবারও ভিডিও করছি এই কারণে যে এখানে আরো নতুন কিছু গোল্ডিয়ান ফিন্স যোগ হয়েছে। তো দর্শক, আমি আপনাদেরকে একটু ভালো করে দেখাই। এখানে একটি গোল্ডিয়ান ফিন্স আছে, আরো একটি ভিতরে আছে না বাবু ভাই? বাবু ভাই, ভিতরে আরো একটি গোল্ডেন ফিন্স আছে না?
না না, ওই একটা সিঙ্গেল,
একটাই আছে না? তো এর প্রাইস কত?
এটা আলোচনা করে।
এটা আলোচনার সাপেক্ষে। দর্শক, এই গোল্ডেন ফিন্স পাখি যদি কেউ নিতে চান তাহলে এটি আলোচনার সাপেক্ষে দামাদামি করতে পারবেন। এবং এখানে অস্ট্রেলিয়ান কি ডায়মন্ড ডাব ঘুঘু পাখি না? রেড আই,
লাল লাল কালার,
লাল কালার, লাল কালারের অস্ট্রেলিয়ান ডায়মন্ড ডাব ঘুঘু পাখি
1500 টাকা করে এটা।
1500 টাকা জোড়া। দর্শক, এর জোড়া রাখা যাবে 1500 টাকা। যদি কোনো দর্শক এই পাখি সংগ্রহ করতে চান তাহলে এর দাম পড়বে এক জোড়া 1500 টাকা। এবং এরা রানিং পাখি না?
হ্যাঁ,
রানিং ঘুঘু।
জাপানি।
আর এটি হচ্ছে দর্শক জাপানিজ বাজুরিকা পাখি। কোনো দর্শক যদি জাপানিজ বাজুরিকা পাখি সংগ্রহ করতে চান তাহলে আব্দুল্লাহ পাখি কর্নারে আসবেন, এখান থেকে কিন্তু আপনারা জাপানিজ বাজুরিকা পাখি সংগ্রহ করতে পারবেন। এর দাম কত?
3000 আলোচনা,
মানে এর দাম 3000 টাকা বলা হচ্ছে, কিন্তু সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে হয়তো কিছু কম বেশি রাখা যেতে পারে। এবং এখানে দর্শক গোল্ডিয়ান ফিন্স এসছে এক জোড়া। এরাও তো রানিং পাখি না?
টোটাল দাম এই গোল্ডেন এরিয়ার দাম বল নতুন জোড়া 4000।
এই জোড়ার দাম কত? 4000 টাকা। দর্শক, এই গোল্ডিয়ান ফিন্সের দাম হচ্ছে 4000 টাকা।
আর এই
এবং উপরে জেপি 2000।
জেপি 2000 ভাই।
দর্শক, আমরা একটু ভুল বলেছিলাম, এটা 3000 বলেছিলাম, কিন্তু এর হচ্ছে রেট 2000। সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে হয়তো একটু কম বেশি রাখা যেতে পারে। তো দর্শক, এখানে আরো কিছু গোল্ডিয়ান ফিন্স পাখি আছে, এগুলোর দাম কেমন?
দুইটা ফিমেল আছে, একটা মেল।
দুইটা ফিমেল আর একটা মেল। মেল কোনটা?
মেল হচ্ছিল ওই যে নিচেরটা, নিচে যেটা, নিচে যেটা, ওটাতে মেল, আর দুটো দুটো ফিমেল।
ও আচ্ছা আচ্ছা, ফিমেল দুটোর দাম কেমন?
2000 1500 টাকা করে পিস।
1500 টাকা পিস, এক এক পিস 1500 টাকা। এবং দর্শক, এখানে আরো অনেক পাখি আছে। তার আগে আপনাদেরকে বেঙ্গলি ফিন্স পাখি দেখাই। অনেক দর্শক বেঙ্গলি ফিন্স পাখি পুষতে চান, এগুলো কোথায় পাওয়া যায় অনেকে খোঁজেন। তো আব্দুল্লাহ পাখি কর্নার খুলনা ময়লাপোতা গ্র্যান্ড প্লাসিডের সামনে যে দোকানটি রয়েছে, এই দোকানটিতে এক জোড়া না, এক জোড়া বেঙ্গলি ফিন্স এর জোড়া হচ্ছে 800 টাকা।
800 টাকা।
এবং এখানে কি এগুলো কি ফিন্স পাখি?
হ্যাঁ, জাম্বু ফিন্স আছে,
জাম্বু ফিন্স, আর কি কি আছে?
জেব্রা, জেব্রা ফিন্স।
জেব্রা ফিন্স। এগুলোর প্রাইস কেমন?
700 টাকা, 800 টাকা, 1000 টাকা।
700 টাকা, 800 টাকা কি জোড়া, বা 1000 টাকাও আছে।
আচ্ছা,
তো দর্শক, এখানে আরো অনেক পাখি আছে, অস্ট্রেলিয়ান ডায়মন্ড আরো পাখি আছে, বাজুরিকা পাখি আছে,
ডায়মন্ড এটা এক ডিম পারছে একটা, এই ডায়মন্ডটা ব্ল্যাক দিয়ে ডিম পারছে।
ব্ল্যাক ডায়মন্ড না, এরা ডিম পারছে।
হ্যাঁ, এটা ডিম পারছে।
দর্শক, এদের দাম কেমন?
1000 টাকা।
1000 টাকা জোড়া। জাভা পাখি আছে এখানে, লাভবার্ড পাখি রয়েছে এখানে এক জোড়া আর এখানে এক জোড়া। এগুলোর প্রাইস আমি আপনাদেরকে বলেছি এর আগে। দর্শক, এই পাখিগুলোর প্রাইস সম্পর্কে যদি আপনারা জানতে চান তাহলে আমি যে মোবাইল নাম্বারটি আপনাদেরকে দিচ্ছি সেই মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করবেন। মোবাইল নাম্বারটি হচ্ছে 01716538469। এই নাম্বারে কল করে আপনারা পাখি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। এখানে ককাটেল পাখি রয়েছে, এখানে আরো ককাটেল পাখি রয়েছে। দর্শক, এগুলো রেট আমি গত ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিয়েছি। তো দর্শক, আপনারা যে শুধু এখানে পাখি কিনতে পারবেন তাই নয়, এখানে পাখির বিভিন্ন খাঁচা রয়েছে, পাখির বাসা, পাখিদের দোলনা, পাখিদের খাবারের পাত্র। এবং দর্শক, আমি বাইরে একটু দেখাই আপনাদেরকে। এখানে দেখুন পাখিদের পাখি এবং কবুতরের মিক্সার অনেক খাবার আছে এখানে। তারপরে পাখিদের পাখির বাসা প্লাস্টিকের তৈরি, এখানে লোহার তৈরি অনেক বাসা রয়েছে দর্শক। তো দর্শক, ভিডিওটি আমি আজ এখানে শেষ করে দিব।